আসসালামু আলাইকুম সমাধি ভিউয়ার্স, যে কথা বলেছিলাম এই ফুলটা টিকবে না, একবারে এক্স্যাক্টলি সেই ঘটনাটাই ঘটেছে। দেখুন পিঁপড়ের এই অবস্থায় সর্বশেষলি মানে ফাইনালি দেখেন পিঁপড়ে এই ফুলটার এই যে গোড়াটা খেয়ে ফেলেছে এবং দেখেন অবস্থাটা এমনভাবে খেয়েছে যে ধরার সাথে সাথেই ফুলটা এখান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এবং দেখেন এখানে এই ফুলটা আগেই খাওয়ার কারণে এই ফুলটা ভিতর থেকেই হলুদ হয়ে গেছে। তার মানে সে খাবারটা নিতে পারছিল না, খাবার কারণ তার গোড়ার যে কাণ্ডটা আছে এটা খেয়ে ফেলছিল, যে কারণে ফাইনালি সে খাবার গ্রহণ করতে পারে না এবং ফুলটা পিঁপড়া ধ্বংস করে ফেললো। দেখেন মানে কি একটা অবস্থা। দেখেন পিঁপড়ে এত করে ঝাড়ফুঁক দিলাম, এত কিছু করলাম, প্রায় প্রত্যেক দিনই আমি এভাবে এসে এটা যত্ন করলাম, কিন্তু ফাইনালি আমি ফুলটাকে রক্ষা করতে পারলাম না। এভাবেই পিঁপড়া মানে প্রতিনিয়ত ড্রাগন গাছের যে শত্রু, এটা মানে চিন্তা করতে পারবেন না। অথচ পিঁপড়াগুলো দেখেন কত ছোট ছোট, এই পিঁপড়াগুলো যে এরকম একটা ফুলকে এভাবে খেয়ে নেবে, তার গোড়াটা দেখেন অবস্থাটা, গোড়াটা কীভাবে খেয়ে নেছে দেখেন। এই কাণ্ড থেকে দেখেন কিভাবে সে বিচ্ছিন্ন করে ফেললো, মানে বাস্তব যে ঘটনাটা আর কি। এবং এই যে এখানে খেয়ে খেয়ে এখান থেকে আপনার রসগুলো চুষে চুষে খাইছে, দেখেন এই যে রসগুলো এখান থেকে চুষে চুষে খাইছে এবং ফাইনালি এটাকে ফাটায় ফেলছে। এই কাণ্ডটা ফাটায় সর্বশেষ এই ফুলটাকে কাণ্ড থেকে বিচ্ছিন্ন করে দিল, ফুলটাকে আর বাঁচতে দিল না। তো এইভাবে পিঁপড়ার কারণে আর কি আমরা ড্রাগন গাছের ফুল বা ফল থেকে বঞ্চিত হই আর কি, প্রতিনিয়ত এই ঘটনাটা ঘটে। তো এটার জন্য পিঁপড়ার যে বিভিন্ন কীটনাশক আছে, পিঁপড়াকে তো আসলে পুরোপুরি নিবারণ করা যায় না ড্রাগন গাছ থেকে, কিন্তু যতটুকু সম্ভব আর কি এই পিঁপড়ের আক্রমণ থেকে ড্রাগন ফুল ফলকে সুরক্ষা দেওয়ার জন্য পিঁপড়ার এগেনস্টে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা উচিত আমাদের প্রত্যেকেরই। অথবা আমরা কিন্তু এই দেখেন কত সুন্দর একটা ফুল, এই কাণ্ডটার মধ্যে আর কোনো ফুল নাই, হ্যাঁ, এবং এবছর আর ফুল আসবে বলে মনে হয় না, এই কাণ্ডটাতে আসবে না। সো এগুলো যদি আমরা বিশেষ করে যারা ছাদ বাগানে এই ড্রাগন চাষ করে থাকি তাদের জন্য এটা কিন্তু খুবই একটা হার্মফুল একটা বিষয়, খুবই কষ্টদায়ক একটা বিষয়, কারণ খুব শখের আমাদের ড্রাগন গাছ। তো মাঠে বা জমিতে হলে সেটা খুব বেশি একটা সমস্যা হয় না, কিন্তু যখন নাকি ড্রাগন ছাদ বাগানে এই ধরনের ফুল খুব শখের বসে আমাদের আসে, তো সেই ফুলটা যখন ফলে পরিণত হয় না তখন কিন্তু খুব কষ্ট লাগে।
তো ওই জন্য বলছি আর কি যে যদি টবে ফুল আসে তাহলে অবশ্যই পিঁপড়ার জন্য স্প্রে করবেন নিয়মিতভাবে। সকাল বিকাল নিয়মিত স্প্রে করলে পিঁপড়ার আক্রমণ থাকবে না এবং প্রয়োজনের নিচে যে ইয়ে থাকে, টব থাকে, টবের আশেপাশে স্প্রে করে দিবেন এবং দেখবেন যে পিঁপড়াটা তখন আর গাছে জড়াইতে পারবে না এবং যাইতে পারবে না, যে কারণে পরবর্তীতে ফুল আসলেও ফুলকে সে অ্যাটাক করতে পারবে না। ইভেন কাণ্ডকেও কিন্তু সে খেয়ে ফেলে। দেখেন এখানে এই যে এই কাণ্ডটা দেখেন, এখানে নতুন একটা কুশি কাণ্ড, এটাও কিন্তু দেখেন এই যে কী অবস্থা, এই যে এখানে খাইতেছে, মানে ইচ্ছা রকম খাইতেছে, মানে একটু যে একটু কি বলে পজ দিয়ে খাবে এরকম না, কন্টিনিউয়াসলি সে খাইতেছে। কাউকে যে জিজ্ঞেস করবে যে এটা খাওয়া ঠিক হবে কি না বা মালিককে, এটার তো মানে একবারে মনে হয় যে কেউ নাই গাছটার, হ্যাঁ এরকম একটা অবস্থা। হ্যাঁ, খুবই বেদ্যপ টাইপের একটা প্রাণী আর কি পিঁপড়া, আরে ধরে একবারে শেষ করে ছাড়ে আর কি। তো যাই হোক, এটা অনেকটাই একটা আবেগের কথা বলে ফেললাম আর কি। তো এটা একটু আপনারা একটু যারা ড্রাগন গাছ, আমার কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে, আপনাদের যাদের ড্রাগন গাছ আছে তারা একটু এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, যাতে কাণ্ড এবং ফুল পিঁপড়ে যথেচ্ছাভাবে খেতে না পারে বা নষ্ট করতে না পারে। তো আজকের আপডেট এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।